গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন ওয়ার্ডে বুথ নির্বাচনী প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উক্ত কর্মী সভা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেসের কনভেনার সুকান্ত চ্যাটার্জি। বিভিন্ন ওয়ার্ডে পৌরপিতা ও পৌরমাতা এবং ওয়ার্ডের নির্বাচনী কনভেনাররাও উপস্থিত ছিলেন। উক্ত সভা থেকে গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেসের কনভেনার সুকান্ত চ্যাটার্জি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্প তুলে ধরেন সাধারণ মানুষের উদ্দেশ্যে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, এছাড়াও অনেক প্রকল্প রয়েছে এমন যা মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। বিরোধীরা শুধু নির্বাচন হওয়ার সময় দেখা যায়, নির্বাচন শেষ হলে তারা পালিয়ে যায়। তারা ভোটের সময় আসে পরিযায়ী পাখিদের মতো, তারা এসে বিভিন্ন প্রকল্প এবং পুনর্বিবেচনা দেখায়, ভোট মিটে গেলে তাদেরকে আর দেখা যায় না। সে কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রীর উন্নয়নের বিভিন্ন প্রকল্প প্রতিটি ঘরে মেয়েরা পেল কিনা সেটা ভেবে ভোট ব্যাংকে ভোট দান করে তার প্রতিফলন দেখা, কারণ তারা শুধু ভাউতা দিয়ে যায় আর সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী শুধু মানুষের পাশে থেকে দুঃখের সাথী হয়ে থাকে।
দিদি যেভাবে যেভাবে আমাদের পশ্চিমবঙ্গকে এবং তথাগত ভারতবর্ষকে এগিয়ে নেওয়ার স্বপ্ন দেখেছিলেন উনি, উনি অনেক জায়গায় সাকসেস হয়েছে। কিন্তু আমরা একটাই প্রশ্ন করে যাই, আমি বেশি ভালো বলতে পারি না, আমার ভোট দিচ্ছি, আমার ভোটে উনি মন্ত্রী হচ্ছেন, আমারই পাতা কাটার জন্য এনআরসি সিএ করছেন। অর্থাৎ আপনি তাকে বসে খাওয়াচ্ছেন, তাকে।
তার দায় দায়িত্ব নিয়ে নিয়েছে শান্তনুদা। কোত্থেকে আমার চাকরি হবে? এখানে পনেরো হাজার লোকের কর্মসংস্থান হওয়ার, আমরা যেতে পারি না। কিন্তু কালকে যদি বাজারে নেতৃত্ব আগে বলতে পারে, আমি এখন চেয়ারম্যান নই, আমি এসছি কনভেনার হিসেবে। দল দায়িত্ব দিয়েছে আমাকে, আমি বেশিক্ষণ সময় নেব না। এখানে চয়নদা বলছিল একটা সরকার ক্ষমতায় এলো, আমরাই আনলাম, পনেরো লাখ টাকা দেবে বলে। আরো জোরে জোরে বোতাম টিপবে। একটু আগে কে যেন বলছিল বোতামটা টেপা জোরে জোরে লোকে। আরে এটা তো মানুষের দোষ না, আমি তো আমার নিজের বাড়ি দিয়ে বুঝি, আমারও তো সংসার আছে। সুতরাং মানুষকে দোষ দিয়ে লাভ নেই। সে মিথ্যে কথা বলে ক্ষমতায় চলে এলো, এসেই সে আজ অব্দি বলে বেড়াচ্ছে এই করেছি সেই করেছি।
ফটো না উঠলে না।
আপনি বলুন তো, যে নরেন্দ্র মোদীর সরকার এই আপনাদের জন্যে বা আমাদের জন্যে, মিউনিসিপ্যালিটির জন্যে, গরিব মানুষের জন্যে কি করেছে, একটা কথা ধরিয়ে দিন ভাই। আপনারা তো সাধারণ জনতা, বলতে আপনাদের অসুবিধে নেই। আমি অনেকবার আবেদন নিবেদন করেছি। এখন একটা ঝগড়া চলছে শ্মশান করার জন্যে, এটা কথা দিয়ে যাচ্ছি, যদি মমতা ব্যানার্জি পাশে থাকে, নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর বাপ এসে শ্মশান করবে গয়েশপুরে। ওর পয়সায় করছে না। কেউ যদি বলে থাকে আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান চিকিৎসা, এইমসের চিকিৎসা, গোষ্ঠীর পিণ্ডের ষষ্ঠী, এই এইমস কি করে এসছে আমি জানি। এই এইমস এনেছে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এনেছে। সেই সময় তুমুল ঝগড়ার অশান্তি করে কংগ্রেস সরকারের সঙ্গে উনি এনেছেন। সবাই টিকতে পারি প্রতিটা মুহূর্তে এই করতে হবে। এখন বলেছে এই বিল্ডিং করতে হবে।
তবে আমরা দলিল পাইনি এখনো দাদা।
দাঁড়াও, আমি আসছি আসছি বলেছে বলেছে বলেছি। দেখ এখন চেঁচামেচি করিস না, লোক তাকাস না, সবাই তো আমায় ঘিরে ধরে। শোনো, আমি যখন আটটা জায়গা দলিল করতে পেরেছি, তোমাদেরটাও করে দেবো আমি, বেঁচে থাকলে। এবার পরে বলো না প্রতিশ্রুতি দিয়েছে, বেঁচে থাকলে সেগুলো আমি জানি। তবে প্রায় কতগুলো রেডি হয়ে আছে এটাও বলে দিচ্ছি। ওই যে অলরেডি করে ফেলেছে রেডি, বললাম তো এদের উৎপাতে। আর তারপরে গোদের ওপর বিষ পড়া ওই এক পম্পা আর এক রূপা, হুম, এরা হচ্ছে আমার গোদের ওপর বিষ পড়া। এরা।
মেনার সুকান্ত চ্যাটার্জি মহাশয় উপস্থিত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। যে আপনারা একবার চিন্তা করবেন না, জয় করে বিশ্বজিৎ দাসকে পার্লামেন্টে পাঠান, যাতে ওই গদ্দার মোদিজি, অমিত শাহজি, হ্যাঁ আমাদের গদ্দার বাংলা একটাই আছে, শুভেন্দু অধিকারী, আমাদের খেয়ে আমাদের পরে আমাদের সিঁড়ি দিয়ে উঠে লাফ মেরে চলে গেল মোদির কাছে। ইডি সিবিআই ভোটটা চলে গেলেই আপনারা জানতে পারবেন শুভেন্দু অধিকারীকে। সে বাংলার বিরোধী দলনেতা, সে মমতা ব্যানার্জির আঁচলের তলায় ছিল। আজকে জানে সে বেরিয়ে গেলে তাকে ইডি সিবিআই ধরবে, চলে গেল মোদির হাত ধরে।
তৃণমূল থেকে অনেক নেতা চলে গেছে বিজেপিতে, আবার চলে এসছে। আমাদের দিদিমণি বলেছে দরজা খোলা আছে, সসম্মানে এসো, আমরা দলে নেব। দলে গদ্দারি করতে দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস এখন অনেক বড় দল, প্রচুর বড় দল। আপনারা জানেন যে বাংলায় বা তৃণমূল কংগ্রেস ছাড়া বাংলার মানুষ কোনো রাজনৈতিক দলকে আর চিন্তা করে না। গয়েশপুর একদম শান্ত আছে। এগারো সাল তেরোই মে থেকে সময় ধর্ষণ করেছে, আপনারা জানেন, যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র আছেন। তাই আমি আবারও জোরাত করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, আমরা নেতা গাতা কেউ না। বাংলায় একটাই বাঘিনী আছে, বাঘের বাচ্চা, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্বজিৎ দাসও কেউ না, আমিও কেউ না, সবাই জনতা হচ্ছে জনার্দন মমতা ব্যানার্জির আসল সৈনিক।
গেটের সামনে দাঁড়িয়ে আছে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে আমাদের ভোট এবার হবে। আমরা কারো কাউকে কিছু বলতে যাব না, আমরা লোকের বাড়ি বাড়িতে যাব শুধু একটাই কথা বলতে, এখনও পর্যন্ত আমাদের এই ওয়ার্ডে বলুন বা আপনাদের এই পাড়াতে বলুন, কে কোন উন্নয়নটা এখনও পায়নি, যার যেটা বাকি আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব, সবার কাছ থেকে জানবো, জেনে আগামী দিনে যত সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পৌরপ্রধান আছে এখানে উপস্থিত আছে আমাদের সুরজিৎ সরকার, মানে আমাদের কাউন্সিলর, তাদের সঙ্গে আলোচনা করে আমরা সেই জিনিসগুলো তাতে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হাতে আমরা তুলে দিতে পারবো। আমরা জানি ম্যাক্সিমাম প্রত্যেক কটা বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার সবার আছে, কিছু পাক আর না পাক।
লাস্ট পাঁচ বছরে যে আমাদের বনগাঁ লোকসভার যে সাংসদ তিনি বা নরেন্দ্র মোদী, যিনি সারা ভারতবর্ষকে বলেছিলেন যে আমরা এটা দিচ্ছি, আপনারা কয়জন উপকৃত হয়েছেন? আমাকে শুধু একবার হাত তুলে জানান তো, একটু হাত তুলে জানান, কেউ আছে? তাহলে কেউ একজনও সুবিধা পাননি। আমার এখানে ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা আছেন, আমাদের এখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন, বয়স্ক নেতৃত্ব আছেন।
আজকে একটা সরকার, কেন্দ্র সরকার, সে ক্ষমতায় এলো কি করে? মিথ্যে কথা বলে বললো পনেরো লাখ টাকা করে সবাইকে দিয়ে দেবো, বলেছিল তো? হ্যাঁ কি না? পনেরো লাখ টাকা। আমার বউও বলছে, কাকে বলবো, আমার বউও বলছে পনেরো লাখ করে পাবো। সবাই জোরে জোরে বোতাম টিপেছে, সারা ভারতবর্ষ টিপেছে, বাংলাও টিপেছে, জিতেছে। জিতেই বলে যে জয় শ্রীরাম। তারপরে বলল জঙ্গি শেষ করব, টাকা পয়সার লেনদেন বন্ধ করব। হঠাৎ করলো কি, নোট বাতিল করলেন। নোট বাতিলে দেখুন সবার সবার বিরাট ক্ষতি হয়ে গেছে তা না, মানুষকে যা হয়রানি করিয়েছে। এখন কথায় কথায় দেখবেন ইনি করেছেন ডিজিটাল ইন্ডিয়া, তাতে কি আপনার ফোনপে, আপনার আধার কার্ড, বাঁদর কার্ড, যত রকম।